আমরা আসমান থেকে পাঁচ দিনের আন্দোলনে নাজিল হই না এই রাজপথে আজকে যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথে বেঈমানি করার চেষ্টা করবেন তিনি উপদেষ্টা হন আর সমন্বয়কারী হন কাউকে ছাড় দেওয়া হবে না আজকে যেই সমস্ত সমন্বয়ক্রাপ এই ওয়ান ইলেভেনের প্রেতাত্মাদের ফাঁদে পড়েছেন নতুন নতুন দল করার চেষ্টা করছেন রাষ্ট্রীয় গাড়ি বাড়ি থেকে শুরু করে রাষ্ট্রের টাকা খরচ করে যারা দল তৈরির জন্য উদ্যোগ নিয়েছেন তাদেরকে স্বাগত জানানোর সুযোগ নাই দেখলাম দল তৈরি করার আগে বাংলাদেশের প্রায় একবার প্রবীণ একটা বিল্ডিং এর একাধিক ফ্লোরে কিভাবে তারা অফিস করছে তাদের এই টাকার উৎস কোথায় থেকে আসছে সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চলছে তারা সকালে একটা দুপুরে একটা বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে জাতিকে তা বলতে হবে বন্ধুরা রাজনীতি করবেন মৌলানা ভাসানির মতো রাজনীতি করেন আসেন আমাদের জীবনাচার দেখেন আমরা সাবানোর স্বাভাবিক জীবনাচারে বিশ্বাস করি। বিগত পাঁচই আগস্টে যেই সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছে নিজেদেরকে উৎসর্গ করেছে আজকে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং এই সমন্বয়ক্রা বেইমানির দিকে চলে যাচ্ছে সংগ্রামী বন্ধুরা আমার পরিষ্কার কথা আমরা ঘরের ভিতরে ঘুমিয়েছিলাম না আজকে শুধুমাত্র এই সমন্বয়করা আন্দোলন করে নেই এই আন্দোলনে আমাদের অবদান রয়েছে আমরা নিয়ে রাজপথে ছিলাম বিগত চোদ্দ সালের নির্বাচনে আমরা অংশ নেইনি কুত্তমার্কা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে দেশের কোন জনগণ অংশ নেয়নি দুই সালে পিরোজপুর দুই আসনে আমি নিজে ধানের শিষ মার্কায় নির্বাচন করেছি আমরা দেখেছি দিনের ভোটরাতে চুরি করা হয়েছে চব্বিশ সালে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেয়নি এই বিগত নির্বাচনগুলোতে যারা সিটি কর্পোরেশন যারা ইউনিয়ন পরিষদ যারা উপজেলা পরিষদ যারা জাতীয় সংসদে নির্বাচিত হয়েছে তারা হচ্ছে লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মীরা আজকে তাদেরকে পুনর্বাসনের জন্য আজকে একজন সমন্বয়ক সার্জি সালম আপনি বলেছেন আপনাদেরকে সহযোগিতা করলে তাহলে আপনারা তাদেরকে পুনর্বাসন করবেন তাহলে আওয়ামী লীগের অপরাধ কি ছিল শেখ হাসিনা তো প্রশ্ন করেছিল আমাকে সরে যেতে হবে কেন আমার অপরাধ কি আজকে আপনারা আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিচ্ছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য আপনারা টাকার বিনিময়ে তাদেরকে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন আজকে কেন্টলমেন্টের 625 জন আওয়ামী লীগের এমপি মন্ত্রী ভিআইপিরা কিভাবে দেশ ত্যাগ করল এই জবাব কেন সেনা বাহিনীর কাছে আপনারা এখন পর্যন্ত দাবি করেননি সংগ্রামী বন্ধুরা আমার বক্তব্য দেওয়ার কিছু নাই বক্তব্য আমরা দিতে পারি দীর্ঘ সতেরোটি বছরের আন্দোলন সংগ্রামে অপহরণের মধ্য দিয়ে আমাদের তৈরি হয়েছে আমরা থেকে পাঁচ দিনের আন্দোলনে নাজিল না এই রাজপথে আজকে যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথে বেইমানি করার চেষ্টা করবেন তিনি উপদেষ্টা হন আর সমন্বয়কারী হন কাউকে ছাড় দেওয়া হবে না আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা নতুন নতুন দলের আবির্ভাব ঘটাতে চান আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখছি তারাও নাকি নতুন দল করার জন্য উদ্যোগ নিয়েছেন আমাদের মনে আছে মইনুদ্দিন ফকরউদ্দিনরা বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য এই ফেরদৌস কুরাইশি সহ কিছু কুলাঙ্গারদেরকে জড়িয়ে তারা একত্র করেছিলেন তারা নাকি প্রধানমন্ত্রী হওয়ার জন্য কোটো সেলাই করেছিলেন কিন্তু গায়ে দেওয়ার সুযোগ পায় নাই আজকে যেই সমস্ত সমন্বয়ক্রাপ এই অন ইলেভেনের প্রেতাত্মাদের ফাঁদে পড়েছেন নতুন নতুন দল করার চেষ্টা করছেন রাষ্ট্রীয় গাড়ি বাড়ি থেকে শুরু করে রাষ্ট্রের টাকা খরচ করে যারা দল তৈরির জন্য উদ্যোগ নিয়েছেন তাদেরকে স্বাগত জানানোর সুযোগ নাই সংগ্রামী বন্ধুরা আমার লেবার পার্টির অফিস ভাড়া বিশ হাজার টাকা দিতে দাঁত ভেঙে যায় দেখলাম দল তৈরি করার আগে বাংলাদেশের প্রায় একবার প্রভিনেন্ট একটা বিল্ডিং এর একাধিক ফ্লোরে কিভাবে তারা অফিস করছে তাদের এই টাকার উৎস কোথায় থেকে আসছে সমন্বয়ে কুরা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চলছে তারা সকালে একটা দুপুরে একটা বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে জাতিকে তা বলতে হবে বন্ধুরা রাজনীতি করবেন মৌলানা ভাষানির মতো রাজনীতি করেন আসেন আমাদের জীবনাচার দেখেন আমরা সাবানোর স্বাভাবিক জীবন আচারে বিশ্বাস করে। এই এমপি হওয়া মন্ত্রী হওয়া এটা কোনো কোনো পেশা নয় এটা কোনো লাভের জায়গা নয় তারপরেও কেন কোটি কোটি টাকা খরচ করে এমপি হওয়ার জন্য এই শিল্পপতিরা পাগল হয়ে যায় এইটা বন্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছিলাম আমরা নির্বাচনের যেই পদ্ধতি সেই পদ্ধতির আমরা সংস্কার চাই আমরাই সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনারা বলেন আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব তাহলেই সম্ভব আপনারা যে দুই সালের কথা বলেছেন তাতে দেশের মানুষের সন্দেহ সংশয় রয়েছে আপনারা হয়তো দুই সালে গিয়ে আবার বলবেন আপনাদের সংস্কার শেষ হয় নাই আপনাদের আরো দুই বছর দরকার যার কারণে এই সমস্ত চালাকি করলে তার জালাকি তা কিন্তু আপনারা টের পাবেন